নমস্কার, আমি সিদ্ধার্থ, আপনারা দেখছেন Bengal Liberty. আজ আপনাদের সামনে একটি প্রসঙ্গ বা একটি তথ্য আমি তুলে ধরব। তথ্যটি হলো Ghosh Babu. হ্যাঁ, ঠিকই শুনছেন, Ghosh Babu. আর সবার আগে আপনাদের কাছে একটি ব্রেকিং দিয়ে রাখি যে আজ প্রধানমন্ত্রীর যে কর্মসূচি, যে মেট্রো রেল তিনি উদ্বোধন করতে আসছেন দমদমে, দমদম সেন্ট্রাল ময়দান, সেন্ট্রাল জেল ময়দান, সেখানে কিন্তু Ghosh Babu অনুপস্থিত। সেখানে কিন্তু BJP র উঁচুতলা থেকে নিম্নতলা প্রত্যেক নেতা মন্ত্রী প্রত্যেকে থাকবেন, কিন্তু Ghosh Babu অনুপস্থিতিটা একটু আশ্চর্য। আমাদের Ghosh Babu যে প্রত্যেকবার প্রধানমন্ত্রীর কর্মসূচি এলে অনুপস্থিত হয়ে যান, এটা নিয়ে কিন্তু তুঙ্গে বিতর্ক। এই ঘোষবাবুর অনুপস্থিতি এটা নতুন নয়। যখন প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার এসেছিলেন, পয়েন্ট টু বি নোটেড, প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার এসেছিলেন তখনও Ghosh Babu কিন্তু অনুপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী সম্প্রতি যখন দুর্গাপুরে এলেন তখনও Ghosh Babu অনুপস্থিত। আর আজকে যখন তিনি মেট্রো উদ্বোধন করতে আসছেন তখনও কিন্তু Ghosh Babu অনুপস্থিত। এই যে ঘোষবাবুর অনুপস্থিতি, এই যে তার দলচ্যুতি, আজকে সব থেকে বড় কথা যে তাকে দলই আমন্ত্রণ জানায়নি। আমরা খবর পেয়েছি যে Ghosh Babu বলেছেন তিনি প্রধানমন্ত্রীর বার্তা যা বলবেন প্রধানমন্ত্রী সেগুলো সেগুলো তিনি ফোনের মাধ্যমে শুনবেন। কোথায়? ব্যাঙ্গালোরে বসে। কেন দলের তার প্রতি এত অভিমান কেন? এবার দলের অভিমানের প্রসঙ্গটা একটু তুলি। সম্প্রতিকালে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, আপনার যদি মনে থাকে, সেই ভিডিওর মধ্যে ঘোষবাবুকে দেখা গেছিল। Ghosh Babu কিন্তু একবারও বলেননি বা উত্থাপন করেননি কারোর সামনে যে সেই ভিডিওটি আমার নয়, সেই ভিডিওটি পুরোপুরি ফেক। তিনি কি বলেছিলেন? ভিডিও তদন্ত পুলিশ করবে। সেই পুলিশ, যে পুলিশ নয় আগস্ট আবার নবান্ন অভিযানের দিনকে জাতীয় পতাকাকে পায়ের তলায় পিষে দিয়ে চলে যায়, সেই পুলিশ। আচ্ছা, এই যে ঘোষবাবুর দলচ্যুতি, এই যে ঘোষবাবুকে আমন্ত্রণ পাঠানো হলো না, এর জন্য কি কোনো কারণে দলের সামনে এবং ঘোষবাবুর সামনে কোনো অদৃশ্য দেওয়াল দাঁড়িয়ে গেল? কোনো অদৃশ্য বিশ্বাসের দেওয়াল, কোনো অদৃশ্য অবিশ্বাসের দেওয়াল? এবার প্রসঙ্গটা তুলি, তিনি প্রধানমন্ত্রীর বক্তব্যে অনুপস্থিত থাকবেন, কিন্তু যখন মুখ্যমন্ত্রী দীঘাতে তাকে সাক্ষাৎকারে ডেকেছিলেন, তিনি কিন্তু একদম সরাসরি ওখানে উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রীর সাথে কত কথা, কত হেসে খেলে কথা, কত কি। কিন্তু আমরা ঘোষবাবুকে বারংবার প্রধানমন্ত্রীর ক্ষেত্রে অনুপস্থিত দেখছি। আর এবার তো তাকে দল নিজে থেকেই ডাকলো না।
বিতর্ক চর্চায় কি বলবে? বলতে থাকুন আপনারাও, ভাবুন আপনারাও। এটা শুধু Ghosh Babu, অন্দরমহলে আর কত কি যে ঘটে সব তথ্যই কিন্তু অজানা। তাহলে কি দাঁড়াচ্ছে? কোন অদৃশ্য দেওয়াল দাঁড়িয়ে গেল ঘোষবাবুর সামনে? কোন অদৃশ্য দেওয়াল? এই যে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎকার আর প্রধানমন্ত্রীর যে কর্মসূচি, তিনি কিন্তু দুটোর মধ্যে লাখ ফারাক খুঁজে পাচ্ছেন। একটা অনুপস্থিত, একটা সরাসরি উপস্থিত। আপাতত এই পর্যন্তই। KOlkata থেকে সিদ্ধার্থের report, reporting for Bengal Liberty. নমস্কার।